Our channel does not promote any violent, harmful or illegal activities. S I R O N R C র প্রতিবাদে মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে Mamata Thakur এর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের উদ্যোগে আমরণ অনশনের আজ পঞ্চম দিন। এখনও পর্যন্ত নজন গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। তাদের অনশন মঞ্চেই স্যালাইনের ব্যবস্থা করা হয়েছে। তবে তার মধ্যে নদিয়ার ঘোলার বাসিন্দা পঁয়ষট্টি বছর বয়সী নিতাই মণ্ডলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তার অবস্থার আরও অবনতি হলে বনগাঁ মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। নিতাই মণ্ডল এমনিতেই হৃদরোগজনিত সমস্যায় ভুগছিলেন, তার উপর এই অনশনের কারণেই আরও অসুস্থ হয়ে পড়েন বলেই জানান অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুকেশ চৌধুরী।
তাই তো? কি সার্জারি হয়েছিল আগে?
নেবো নেবো আমি একটু অন্য একটা ফুটেজ নিচ্ছি, দাঁড়াও, একজন অসুস্থ হয়ে পড়েছে হঠাৎ। হ্যাঁ হ্যাঁ
দেখি একটু হাতটা দিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওনারই ভাই মারা গেছে, উনি অসুস্থ অবস্থায় অনশনে রয়েছেন, সেই দেখে কালকে রাত্রিবেলা ওনার ভাই মারা গেছে। অনশন মঞ্চ থেকে কি উনি উঠে যেতে চাইছেন? ওনার তো মন চাইছে না যেতে, কিন্তু ওনার ভাই মারা গেছে আর ওনার এই অবস্থা, উনি এমনিও হার্টের পেশেন্ট।
ঠাকুরনগর হাসপাতালে এখন আবার কোথায় নিয়ে যাচ্ছে?
বনগাঁ নিয়ে যাচ্ছি আমরা, অবস্থা খুব খারাপ।
এখানে এখান থেকে বনগাঁ ট্রান্সফার করেছে, বনগাঁয় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখান থেকে বনগাঁ ট্রান্সফার করেছি, বনগাঁ নিয়ে যাচ্ছি।
আমাদের অনশনকারীদের মধ্যে একজন যার ভাই গতকাল হার্ট অ্যাটাকে মারা গেছে, উনি অনশনে ছিলেন, হয়তো সেই নিয়ে দাদা উনিও মেডিকেলি কম্প্রোমাইজ পেশেন্ট ছিলেন, সেই কারণে বা গতকাল রাতে হার্ট অ্যাটাকে তার ভাই মারা গেছে। আর উনি আজকে সকালে বাথরুমে গেছিলেন, বাথরুম থেকে ফেরার পরে বা ওনার শরীরটা খুব অসুস্থ হয়ে পড়ে এবং প্রেশারটা খুব বেড়ে যায়। স্থানীয় হসপিটালের সিস্টাররা ছিলেন, একজন ডক্টর ছিলেন, তারা চেক আপ করে দেখলেন হার্ট অ্যাটাকের মতো সম্ভাবনা। আমরা সঙ্গে সঙ্গে ঠাকুরনগর হসপিটালে নিয়ে যাই, সেখান থেকে বনগাঁ হসপিটালে রেফার করেছে। অবস্থা খুব খারাপ, আশঙ্কাজনক। এখন বনগাঁ হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। ডাক্তার সুকেশ চৌধুরী। যিনি অসুস্থ হয়েছেন তার নাম নিতাই মণ্ডল, বয়স পঁয়ষট্টি, রানাঘাট বাড়ি। এখনো পর্যন্ত গতকাল পর্যন্ত আটজন ছিল, আর আজকে সকালে একজন অসুস্থ হলো, যার অবস্থা খুব আশঙ্কাজনক।